স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে এখন যে সকল মুক্তিযোদ্ধাদের আত্মহুতির বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি শুধু দুটি কথা বলতে চাই। আপনারা জানেন, 16 বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার বাংলাদেশের গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, বাংলাদেশের 20 কোটি মানুষের মুখে হাসি কেড়ে নিয়েছে। আমরা গত 5ই আগস্ট থেকে তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিলাম, আছি, থাকবো। আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা আমাদের রাজীব এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সকল অপশক্তির বিরুদ্ধে আমরা বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস, ওলামা দল, তাঁতি দল, সবাই, স্বেচ্ছাসেবক দল, সবাই মিলে রাজপথে কাজ করব। অবশেষে আজকে বন্দর থানা বিএনপি, সদর থানা বিএনপি, বন্দর উপজেলা বিএনপি, মহানগর যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, কৃষক দল যারা এসেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ।